বাউন্ডারি সীমানায় থাকা ফ্ল্যাগটা দেখে অনুমান করা যায় বাতাসের গতিবেগ কেমন। ভাবছেন শুরুতে কেন বাতাসের প্রসঙ্গ? কারণ তো নিশ্চয়ই রয়েছে। আজ দাউদকান্দি পাখির মোড় মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচ চলাকালীন সময়ে বাতাসের গতি এতটাই তীব্র ছিল, কোনো ব্যাটারের পক্ষে নিজেদের সহজাত খেলা সম্ভব ছিল না। প্রতিটি বলারের বল বাতাসের জন্য অতিরিক্ত মুভমেন্ট করায় ব্যাটারদের বেশ ভুগতে হয়েছে, যার জন্য আজ রানের গতি অন্য 4-5টা ম্যাচের মতো ছিল না। তবে শুধুমাত্র ব্যাটার নয়, বলাররাও নিজেদের বলকে নিয়ন্ত্রণ করতে সমস্যায় পড়তে হয়েছে, যার জন্য অতিরিক্ত রানের খাতাও ছিল হেলদি। অবশ্য এর মাঝেও নিজেদের সেরাটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেন ব্যাটাররা, যেই চেষ্টায় শতভাগ সফল না হলেও গুলডি, সাব্বির ও রাকিবরা ছোট ছোট গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলকে জয়ের রেসে টিকিয়ে রাখতে নির্ধারিত 16 ওভারে স্কোরবোর্ডে যোগ করেন 150 রান। 151 রানের টার্গেটে ব্যাট করতে এসে সাব্বির ও ফয়সাল নিজেদের সর্বোচ্চ চেষ্টা করে সুমন ও মালেকদের মোকাবেলা করে উইকেটে টিকে থাকলেও রানের গতি ছিল একেবারেই মন্থর। অবশ্য জয়ের টার্গেট নাগালের মধ্যে ছিল বলে দুই ব্যাটারও ধীরে ধীরে স্কোরবোর্ডে রান যোগ করেন। কিন্তু মিডল ওভারে বল করতে আসা রাকিবকে হেলিকপ্টার শট খেলতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে ফয়সাল ফিরে যান সাজঘরে। রাকিবের পর তরুণ পেস বোলার মালিঙ্গা হানিফও নিজের সেরাটা দিয়ে বিপক্ষ দলের মিডল অর্ডারকে চাপে ফেলে দেয়, তুলে নেন গুরুত্বপূর্ণ দুই উইকেট। মিডল অর্ডারে হানিফ নিয়ন্ত্রিত বল করলেও অন্যান্য বলাররা ছিল খরুচে, যার জন্য খেলা হয়ে যায় ক্লোজ। দুই দলের জয়ের পাল্লা চলে আসে সমান রেখাতে। কিন্তু শেষ পর্যন্ত শেষ 3 ওভারে 38 রানের সমীকরণ মেলানোর আগে ছন্দে থাকা ইয়াসিনকে ফিরিয়ে দেন সেরা বোলার হানিফ। যদিও জয়ের সম্ভাবনা তখনও শেষ হয়ে যায়নি, কারণ উইকেটে থাকা রাহাত দলকে জয়ের খুব কাছে নিয়ে যায়। শেষ 6 বলে 19 রানের সমীকরণের হিসাব মিলাতে গিয়ে এই ব্যাটার দুই ছক্কা হাঁকিয়ে ম্যাচের নায়ক হতে হতেও তুলির শেষ আঁচড়টি দিতে পারেননি। হারতে হয় মাত্র 6 রানে। দলের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন হানিফ, আর ম্যাচ সেরা পুরস্কার ওঠে রাকিবের হাতে।